আসসালামু আলাইকুম, Bishwas Mobile Training Institute আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব মোবাইলের মাদারবোর্ডের কোনো কম্পোনেন্ট হারিয়ে গেলে ওটা কিভাবে ডায়াগ্রামের সহায়তা নিয়ে আমরা খুঁজে বের করব। এক্সাম্পল মনে করেন কোনো রেজিস্টার হারিয়ে গেছে, ওটা কত মানের ছিল, কত কে কত হোম, ওটা কিভাবে খুঁজতে হয় ওটা আমরা ডায়াগ্রামের সাহায্যে খুঁজে বের করব। চলুন আমরা ডায়াগ্রামে চলে যাই। এখন আমরা ডায়াগ্রামটা ওপেন করে নিব। এখন আমরা একটা মডেল খুঁজে বের করবো, Redmi 7। এখান থেকে আমাদের পার্টসটা খোঁজার জন্য আমাদের দুইটা জিনিস প্রয়োজন, স্কেমেটিক এন্ড সার্ভিস ম্যানুয়ালের মধ্যে লেআউট পিডিএফ এবং স্কেমেটিক পিডিএফ, এই দুইটা আমরা আগে ওপেন করে নিব। এই যে এক্সাম্পল মনে করুন আমরা সিপিইউটা ওঠানোর সময় সিপিইউর পাশ থেকে একটা কম্পোনেন্ট হারিয়ে গেল। এক্সাম্পল দেখুন, এই যে আমাদের সিপিইউর চারপাশে কোনো অনেকগুলো কম্পোনেন্ট, এক্সাম্পল এখান থেকে যদি কোনো একটা কম্পোনেন্ট হারিয়ে যায়, এক্সাম্পল মনে করেন এই যে এই রেজিস্টারটা হারিয়ে গেল, তো আমরা এখন জানি না ওটা কত মানের, আমরা দেখব। লেআউটটিকে কপি করে নিলাম, স্কেমেটিকে দিয়ে দিব, পেস্ট করে দেওয়ার পর সে কিন্তু আমাকে বলে দিবে ওটা কত মানের ছিল রেজিস্টারটা। এই যে দেখেন আমাদের রেজিস্টারটা ছিল 10K register. এভাবে আমরা কিন্তু প্রত্যেকটা কম্পোনেন্ট ডায়াগ্রামের সাহায্যে মানে বাহির করে দেখতে পারবো ওটা কত মানের ছিল। এক্সাম্পল একটা যদি কয়েল হারিয়ে যায়, কোনো একটা সেকশনের কয়েল, ওটা কত মানের ছিল, কত হেনরি ছিল, ওটা আমরা বের করতে পারবো। যেমন লাইট সেকশন, ওখানে ক্যাপাসিটর থাকে, কত ফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করছে ওটা আমরা জানতে পারবো এই ডায়াগ্রামের সাহায্যে। এবং এই স্কেমেটিক থেকে আমরা কোন একটা রেজিস্টর কোন জায়গায় ব্যবহার করছে মাদারবোর্ডের, ওটাও দেখতে পারবো। এক্সাম্পল মনে করেন আমি একটা আইসির ডায়াগ্রাম ওপেন করি আপনাদের জন্য। এক্সাম্পল এই যে দেখেন বুট ক্যাপ, আমি বুট ক্যাপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। আমরা তো এই বুট ক্যাপটা এখানে দেখতে পাচ্ছি, কিন্তু মাদারবোর্ডের কোন জায়গায় আছে ওটা তো আর আমরা জানি না। এটা জানার জন্য আমাদের স্কেমেটিক থেকে এই যে বুট ক্যাপের যে লোকেশনটা দিছে ওটা আমরা কপি করে নিব। ওটা কপি করে লেআউটে দিলে মাদারবোর্ডের কোন জায়গায় বুট ক্যাপটা ব্যবহার করছে সে আমাকে দেখাই দিবে। এই যে দেখেন আমাদের এটা হচ্ছে বুট ক্যাপ। এইভাবে আমরা বর্ণীয় সাহায্যে, BORNEO ডায়াগ্রামের সাহায্যে কোনো কম্পোনেন্ট যদি হারিয়ে যায় ওটা কত মানের ছিল, কোন লাইনের ছিল, কোন সেকশনে ছিল, ওটা আমরা খুঁজে বাইর করতে পারবো। প্রতিদিন এ ধরনের ভিডিও দেখতে চান আমাদের বিশ্বাসের পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।